محمد وعلى آله وأصحابه وسلم. بسم الله الرحمن الرحيم. وبالسند المتصل منا إلى الأئمة المحدثين رحمهم الله تعالى ونفعنا بعلومهم آمين. আমরা পড়াত আসলাম গতদিন বেমার আজার তকলিফ দুঃখ কষ্ট হইতে হইলেও আল্লাহের বদলা বন্দার গুনাহ মাফ করে দিন। আইদ সম্পর্কে আরো হাদিস। وفي رواية عطاء بن يسار رحمة الله عليه أن رسول الله صلى الله عليه وسلم قال, হযরত আতা ইবনে ইয়াসারে বয়ান করতা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, ইজা মারিদাল আবদু বাআসাল্লাহু তাআলা ইলাইহি মালাকাইন। ফরমাইছেন রাসূলুল্লাহ, আল্লাহর কোনো বান্দা যখন বেমার পড়ে যায় আল্লাহ দুইজন ফেরেশতা তার কাছে পাঠান পাঠাইন। ফকালা উনজুরা মাযা ইয়াকুলু লিউওয়াদিহি। এই ফেরেশতা হলে যে আল্লাহ ফরমাই দেন, তুমি যাও তার তাকে শুনিও বেমার চানেওয়ালা হল এই শখসর বেমার চাওয়া তাইলে খিতা কয় শুনিও তুমি দেন। ফাইন হুয়া ইজা জাউহু হামিদাল্লাহ, যদি বেমার চাওয়ারে হল বেমারের বেমার চাইলে আল্লাহর শুকুর আদায় করে, আল্লাহর তারিফ করে। রফা যালিকা ইলাল্লাহি তাআলা, এই ফিরিস্তা হলে গিয়া আল্লাহ তাআলার খবর হন যে আল্লাহ বেমার হচ্ছে কিন্তু তোমার তারিফ করে, তোমার শুকরিয়া আদায় করে। ফিরিস্তা হলে জিকাইলা, আল্লাহ নিজেও তো জানেন, হু আলম। ফায়াকুলু, আল্লাহ ফরমাইন, লিআবদি আলাইয়া ইন তাওয়াফাইতু আন উদখিলাহুল জান্নাহ। আমি বেমার দিছি এর পরেও আমার শুকুর আদায় করে, আমি যদি ই বেমারও আমার বন্দারে মারিলাই তে আমার উপরে উচিত হইব তারে বেহেশত দাখিল করে দেওয়া। ওইন আনা সাফাইতুহু, আর আমি তার বেমার যদি কমাই দিলাই আমার উপরে লাজিম হইল আন উবদিল লাহু লহমান খায়রান মিন লহমি, বেমারের আগে তার শরীরের গোশত জেলা আছিল, আমার উচিত তারে আবার শরীরের গোশত দেওয়া।
ও দমান খয়রা মিন দমিহি, আগর রক্ত থাকি আর বালা রক্ত তারে দেওয়া। ওয়ান ইউকাফিরা আনহু সাইয়্যাতিহি, আর তারে গুনাহ মাফ করে দেওয়া। বোঝা গেল বেমার হলে আমরা খালি আফই বিফয় করতাম না, আল্লাহর না শুক্রিয়া করতাম না, আল্লাহর শুক্রিয়া দিল দিয়া মুখ দিয়া আদায় করতাম, যে গুনাহ তো মাফ হইব। আর আল্লাহ তাআলা যদি বেমারও নেনগি ওই বেমারির তে আল্লাহ বেহেশত দাখিল করবা, আর যদি বাঁচইন তে শখসের স্বাস্থ্য আল্লাহ ভালো করে দিবে। وفي رواية أنس بن مالك رضي الله عنه قال النبي صلى الله عليه وسلم, সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইজা মারিদাল আবদু সালাসা আইয়ামিন খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যদি আমার কোনো বান্দা বেমার পড়িয়া তিন দিন থাকে, যে জেলা মার ঘর থেকে বেগুনা হয়েছিল, এই গুনার কষ্ট হয় আল্লাহ তার গুনাহ মাফ করে দিলেন। স্যার বেমারের কষ্ট হয় গুনাহ মাফ করে দিন। বেমার আল্লাহর নিয়ামত তো, বেমার হলে গুনাহ মাফ হয়। দুনিয়াত কষ্ট একজোড়া বেশ হোক, কিন্তু আখেরাতের লাগি তো বহুত পালা বেমার হওয়া। এর লাগি বেমার হলেও যে আমরা আল্লাহর না শুকরি করতাম যে আল্লাহ আমারে কষ্ট দিলা খানে ইটা কটরা খানে গান না কইয়া আল্লাহর শুকরিয়া আদায় করতাম। রওয়াহু তাবরানি ওয়া ইবনু আবি দুনিয়া। وفي رواية ابن عباس رضي الله تعالى عنهما, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রায়াত قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, লা তুরাদ্দু দাওয়াতুল মরিজ হাত্তা ইয়াবরা। এক বেমারি বেমার হলে বালা না পর্যন্ত যে বেমার রইব তার দোয়া আল্লাহ ফিরাই দিন না, কষ্ট করে ও কষ্টর মাঝে যে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এখানে ফেরত দিন না। وفي رواية أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عودوا المرضى ومروهم فليدعوا لكم। ফরমাইছেন রাসূলুল্লাহ, তুমি যেন সকল বেমার চাওয়াত যাইও, কেউ বেমার হলে দেখাত যাইও, আর গিয়া কইও সকলের লাগে বেমারি দোয়া করতা। বেমারের বেমারির দোয়া আল্লাহ ফিরাইন না, গতিকে তোমার তান লাগে দোয়া করলে আল্লাহ ফিরাইত না। ফাইন্না দাওয়াতাল মরিজ মুস্তাজাবাতুন ওয়া যামবুহু মাগফুরুন। এক বেমারির দোয়া আল্লাহর কাছে কবুল আর তার গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, বেমার কত বড় নিয়ামত। ফসলুন ফি নুজুলি তাআলা ইলা সামাইদ দুনিয়া। ইনো হাদিস বয়ান করতে আল্লাহ তাআলা।